আজকে এই বিশাল জনসভায় আমি মাননীয় প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রায় আড়াই হাজার নেতা কর্মী গুম খুন হয়েছে। তার মধ্যে শীর্ষে লাকসাম থানা উপজেলা বিএনপি। আমাদের গুম হওয়া দুই নেতা সাইফুল ইসলাম হিরো এবং হুমায়ুন পারভেজ এর দুই সন্তান আজকে এই মঞ্চে। তার বাবা যখন গুম হয় তখন তারা বারো বছরের শিশু। আজকে শিশু থেকে আমরা তাদেরকে রাজনীতি শিখে আমরা তাদেরকে আজকে মঞ্চে সম্মান দিয়েছে। প্রধান অতিথির কাছে আহ্বান, আগামী দিনে দল যখন ক্ষমতা আসবে তারা যাতে তাদের উপযুক্ত সম্মান এবং মর্যাদা পায়। আর আমাদের লাকসাম এবং মনোহরগঞ্জের বিএনপিতে আমাদের কোনো ভেদাভেদ নাই। আমি সব সময় বলি, কর্নেল আজিম আমার বড় ভাই, আজীবন বলবো আমার বড় ভাই। এবং আমি মাননীয় প্রধান অতিথির সম্মতি হওয়ার পরে প্রথম আমি কর্নেল আজিম সাহেবের বাসায় গেছি ওনাকে দাওয়াত দেওয়ার জন্যে। তারপরে আমি অন্যান্য অতিথিদেরকে আমি দাওয়াত দিছি। আমি একটি কথাই বলতে চাই, আমাদের লাকসাম মনোহরগঞ্জের বিএনপিতে কোনো ভেদাভেদ নাই। আমি একজন কর্মী হিসাবে জনাব তারেক রহমান আমাকে এই নির্বাচনী এলাকার দায়িত্ব দিয়েছেন দল গুছানোর জন্যে। আমাকে দল গুছানোর দায়িত্ব দিয়েছেন, কোনো গ্রুপিং করার জন্য দায়িত্ব দেন নাই। আমি কোনো গ্রুপিং এর রাজনীতি বিশ্বাস করি না, সেজন্য আমি কর্নেল আজিমকে সব সময় বলি, এখনো বলি, মৃত্যুর আগ পর্যন্ত বলবো, কর্নেল আজিম আমার নেতা, আমার বড় ভাই। প্রিয় ভাইরা আমার, আজকে লাকসামে মনোহরগঞ্জে এই যে সন্ত্রাসী তাজুল ইসলামের বাহিনীর কিছু গুম খুনের চিত্র আমরা আমাদের এই স্টেজের বাম পাশে আমরা চিত্র প্রদর্শনী করেছে। যারা বাম পাশে দাঁড়িয়ে আছেন স্টেজের উপরে তাদেরকে বসে যাওয়ার জন্য বলছি। আমি মাননীয় প্রধান অতিথি, প্রধান বক্তা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাম দিকে তাকিয়ে দেখেন, আমরা কিছু আমাদের নেতা কর্মী যারা গুম খুন হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, যাদেরকে খুন করেছে, তাদের মধ্যে অন্যতম ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরকতুল্লাহ ভুলু এবং ভাবি মিসেস বরকতুল্লাহ ভুলু।
গুম হয়েছে সাইফুল ইসলাম হিরো এবং হুমায়ুন কবির পারভেজ সহ অসংখ্য নেতা কর্মী নির্যাতনের চিত্র। এই চিত্রে বরকতুল্লাহ বুলুর চোখ শুদ্ধ দেখা যাচ্ছে না, রক্ত মাখা সারা শরীর। কুমিল্লার টাউন হল ময়দানে বলেছিলাম, বরকতুল্লাহ বুলু ভাই, আপনার এই রক্তের প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরে যাব না। আজকে এই স্টেডিয়ামে আমি বরকতুল্লাহ বুলু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, লাকসাম মনোহরগঞ্জের মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য আজও জেগে আছে এবং আজীবন জেগে থাকবে এই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত। পাঁচই আগস্টের পরে বৈষম্যবাদী ছাত্র জনতার আন্দোলনে দেশ যখন স্বাধীন হয়েছে, আমরা তাদেরকে খুঁজেছিলাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাজুল ইসলাম এবং তার দোসররা সেই ইন্ডিয়া দিয়ে পলায়ন করেছে। আমরা যদি মরেও যাই, আমাদের উত্তরসূরি আজকে আপনারা যারা আছেন তারা কিন্তু তাদের কথা মনে রাখবেন, তাদেরকে কিন্তু ভুল করবেন না, তাদেরকে ক্ষমা করা হবে না, ক্ষমা আমরা করব না। আমরা এই প্রতিশোধ লাকসামের মাটিতে নিব ইনশাআল্লাহ। আমি আমার সময় সংকীর্ণ, আমার আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। মাননীয় প্রধান অতিথির বক্তব্য শুনব। আমি পরিশেষে আপনাদেরকে আমার ভাই হিসাবে সম্মান দিয়েছে, আজীবন দিব। আমি শুধু একটা কথা সবসময় বলি, আমাদের দল অনেক আরো রাস্তা পেরোতে হবে। আমি মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, লাকসাম মনোহরগঞ্জে এই পাঁচই আগস্ট স্বাধীনতার পর কোন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি হয় নাই, আগামী দিনও হবে না ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? আমরা সবাই ওয়াদাবদ্ধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।